হ্যাঁ বাবা রে, সব কি রে, দেখেছো মানুষকে ধরলে কি হবে? রেগে গেছে, একদম রেগে গেছে।
এই রেগে গিয়ে কি কি গালের মধ্যে নিয়ে এসে দেখো,
হ্যাঁ
রেগে গিয়ে গালের মধ্যে কি ঢুকিয়েছে।
পাঁচটা ঢুকে গেছে। হ্যাঁ তুলে নিবে তো, সে দেখাচ্ছে এইভাবে আর কি। কার ঢুকে গেছে? হ্যাঁ।
ঘরে এটা দেখেনি।
হুম।
ঘরে এটা দেখেনি। না, আর মারামারি হবে না।
ও খাবারটা ধরে নিয়েছে না, এ পায়নি, আগে নিয়ে নিয়েছে, যার জন্য ওকে তাড়া দিল। যদি আমার আগে তুমি নিয়ে নিয়েছো।
সেকেন্ডে নিয়ে তো গালি দিয়ে দিয়ে টেনে নেবে।
প্রাকৃতিক দুর্যোগের এটা আমাদের আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে এবং আমাদের চারিদিকে যে ম্যানগ্রোভ লাগানো হয়েছে তার পরিদর্শনে তার কী কী আছে সেই সব এলাকা আমি পরিদর্শন করছি। হ্যাঁ, নতুন মুখে পুজো দিয়ে এবার আমাদের যে দপ্তরের যে বিভিন্ন জায়গা আছে সেই জায়গাগুলো পরিদর্শন করছি এবং বর্ষার তার কী ভয়াবহ রূপ আছে, কতটা ম্যানগ্রোভ সেখানে নষ্ট হয়েছে, আমাদের ধনচি, তারপরে কে প্লট, জি প্লট, এই সব এরিয়াগুলো আমরা পরিদর্শন করছি এই প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে।
এই প্লাস্টিকের বোতল আছে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে Ankit Animation and VFX Academy নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন Ankit Animation and VFX Academy, Nimtouri, Kulberia, Tamluk, Purba Medinipur. Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। Ankit Animation and VFX Academy, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।